প্রিয় সংগ্রামী ভাই ও বন্ধুরা এবং সাংবাদিক বৃন্দরা যারা আছেন, সবাই আমরা জানি আমরা স্বাধীন বাংলাদেশে বসবাস করি। আর এই স্বাধীন বাংলাদেশে আমাদের পাঁচটি মৌলিক অধিকার। খুব লজ্জাজনকভাবে বলতে হয়, আমাদের এই মৌলিক অধিকারের জন্য এই সমাবেশ এবং বিক্ষোভ মিছিল করতে হয়। কেন? আজকে আমাদের এই স্বাস্থ্য, চিকিৎসা, বাসস্থান, খাদ্য, বস্ত্র, এগুলো আমাদের মৌলিক অধিকার। কেন আমাদের এই মৌলিক অধিকারের জন্য সমাবেশ, বিক্ষোভ মিছিল করতে হবে? আজকে সরকারি হাসপাতালে দিকে আমরা তাকাই, সেখানে দেখবেন সরকারি হসপিটালের ওষুধ পাইকারি খুচরা রেটে বিক্রি করা হচ্ছে। কেন এগুলো কেন করা হচ্ছে? সরকারি হসপিটালে কারা যায়? গরিব, মধ্যবিত্ত, যাদের টাকা পয়সা অল্প, তারাই সরকারি হসপিটালে যায়। আজকে খুব লজ্জাজনকভাবে দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, এই স্বাস্থ্য সুরক্ষা এবং আমাদের এই স্বাস্থ্য যে যেগুলো আছে সেগুলো সংস্কার করতে হবে। তো বেশি কথা বলবো না।